হ্যালো গাইস, আজকে আমরা আসি করতে
হ্যাঁ বল, করতে মানে?
মানে ভূতের সাথে দেখা।
একটু বুঝাই বলবেন না, আমরা ভাবছিলাম অন্য কিছু।
মাদারপুর যদি চিন্তা ভাবনা চেঞ্জ কর।
এ বাবুরা কোনো রাস্তায় ওদিক যাওয়ার দরকার নাই, ওদিক ভূত আছে, তোমরা সহ্য করতে পারবে না। আমি যাও না,
ভূত বলতে কি যায় না। এই আমার সাথে, আমার সাথে।
যাও তোমরা যাও।
গাইস, আমরা এখন চলে এসেছি চোদনপুর। চোদনপুরে এসে পুরাতন বাড়ি।
ই হা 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 হা, ই হা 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 হা। কে রে তোরা? আমিও পাগল হয়েছি এখানে এসে, তোরাও পাগল হবি, তোরাও এখান থেকে পাগল হয়ে বাড়ি ফিরবি। কে রে তোরা বাসা ধর।
সে তো কেউ নাই, কথা কয় কিডা?
পাগল মাগল কথা বাদ দে।
বস দাগ নেই বস, বস ভয় করছে বস।
না পাগল মাগল কথা বাদ দে।
না বস দাগ নেই বস,
হ্যাঁ দেখ তো কি সুন্দর বাড়ি।
বস ভয় করছে না বস।
না আয়, পাগল মাগল কথা বাদ দে। হুম, অত ভয় পাস না, ভয় পাস না আমার সাথে। এই তো কি সুন্দর বাড়ি।
বস ভয় করতেছে তাও।
তোরাও মরবি এখানে এসে, তোরাও মরবি। আজ আমি এখানে এসে পাগল হয়ে গেছি। তোরাও মরবি, তোরাও মরবি, তোরাও মরবি, তোরাও মরবি। ই হা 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 হা।
বস এনাদের পাগল ছিল, পাগল কই?
পাগল মাগল কথা বাদ দে, চলো ভাই, চলো ভাই, আরো বেশি পুরাতন আয়। হ্যাঁ পাগল থাক, কি না কি সুন্দর হয় ভাই, দেখ পুরাতন বাড়িটা কি সুন্দর বাড়ি।
পুরাতন বাড়িটা ওই দিকে এদিকেই তো ভালো। বস এই বাড়িতেই তো আমার বেশি ভয় করতেছে,
না এখানে এখানে ভালো বাড়ি আছে, এখানে বেশি পুরাতন আমার কথা।
এদিকে আমার বেশি ভয় করতেছে বস, যা কাম নাই।
বল, হ্যাঁ বল।
ও গেল কোনে?
কিরা?
রাকিব।
ও সোনা না মুই তুই তুই গেছে।
মূর্তির গেছে।
হ্যাঁ।
আমার তো ভয় করতেছে বস।
কিসের ভয়? এনে কোনো ভয় নাই।
ভয় নাই, তাও ভয় করতেছে বস। ও কোনে গেল হঠাৎ করে? মৃত্যুর গেলে তো কয়া যাইতো।
দেখ কোনো মানে মুই
বস এক ঘন্টা হয়ে গেল তাও তো আসলো না। চলেন তো একটু খুঁজি দেখি।
চল করে দেন করছি তখন চল।
হ্যাঁ চলেন দেখি খুঁজি।
এই এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওই ভূত আমার দুই বন্ধুরা নিয়ে গেছে।
তোমারে কইছিলাম আমাদের যাইও না, তোমরা কি কারণে গেলে?
এইবার মতন কিছু করেন, এইবার মতন কিছু করেন।
হ্যাঁ না আমি কি কব, তুমি এখন যাও তো, আমি কিছু কব না।
না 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 না, এবার কিছু করেন, আমার দূর আমার বন্ধু বাঁচান বাঁচান।
আর কে আসবে এইদিক?
না না না, বাঁচান বাঁচান বাঁচান।
তাহলে কিন্তু কেই শেষ সুযোগ।
হ্যাঁ হ্যাঁ।
যা দেখা গেল ওখানে একটা বট গাছ আছে, বট গাছ তলা আছে ভূত স্টার বাবা আছে, ভূত স্টার বাবা তোমারে পথ দেওয়া দেবেনি।
ভূত ভূত স্টার বাবা, বাবা কবে নিয়ে যাবো?
হ্যাঁ এই রে এমনি যাও, ওই জঙ্গলের ওই কাছে যাও, দেখো গা, জঙ্গলের মাঝখানে হচ্ছে ভূত স্টার বাবা বসে আছে, যাও।
স্টার বাবা, স্টার বাবা, আমার দুই বন্ধুকে আপনি বাঁচান, যে ওভাবে রকম বাঁচান ভূতের কবল থেকে।
ঠিক আছে, তোর বিষয়টা আমি দেখতেছি, তুই কোনো চিন্তা করিস নি বৎস। তুই কি আমার নাম জানিস?
হ্যাঁ জানি তো, স্টার বাবা।
আমার নাম কি? স্টারের দাম কি দশ টাকায় আছে?
জানি না তো।
বা তুই আমার জন্য দুইটা স্টার নাই, আমি দেখতেছি। আস আমার সাথে। এখানে থাক বৎস, তুই ভিতরে প্রবেশ করিস না, আমি না আসা পর্যন্ত এখানেই থাক, আমি আসতেছি।
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই।
আমি সেই বাবা স্টার, করিনা মন্ত্রী মিনিস্টার, আমি সেই বাবা স্টার। তোরাই সেই দুই অভিশপ্ত আত্মা, তোরা পরকিয়া করতে গিয়া মারা পড়েছিস, তোদের আজকে আমার হাতে খতম হবে তোরা।
তোদের আজ আমার হাতে আমার হাত থেকে রক্ষা নাই। অভিশপ্ত আত্মা, তোদের জন্য অনেক লোক এখানে আসি মারা গেছে, আজকে তোদের হাতে আমার মৃত্যু, আর রক্ষা পাবে না।
মিস্টার বাবা না, এতটা কয় বছর এই তোর জন্য আমাদের এখানে থাকতে হয়েছে, শুধুমাত্র তোর জন্য,
তোর জন্য
তোর জন্য আমাদের এই এতটা বছর এখানে থাকতে হয়েছে, শুধুমাত্র তোর জন্য।
এতটা কষ্ট করছি দুজন, নিজের চেহারা অন্যকে দেখাই নাই শুধু তোর জন্য।
তোদের
আজ তোর বিচি খুলে আমরা ফুটবল খেলবো।
তোদের ধ্বংস করার জন্য আমি মহাযজ্ঞ করেছি, দুই পিসতে তিনটা ইট ঝুলে রেখেছি। বারো বছর তপস্যা করার পরে আজ আমি এইখানে, আমি স্টার বাবা, আজ তোদের খতম করবই। বল, ওদের তোরা ছেড়ে দিবি কিনা? কি বলিস?
ওদের ছেড়ে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে আসিনি।
আমরা অনেক দিন
এই নে দেখ তোদের জম স্টার।
এটা দেখাস না, এটা দেখাস না, তুই এটা দেখাস না।
বল, ওদের ছেড়ে দে, ওদের ছেড়ে দে।
করিস না, বন্ধুদের ছাড়িয়ে দিচ্ছি, তবু আমাদের ক্ষতিটা করিস না। তবু আমাদের মুক্তি দে, করিস
তোরা কত বোকা, আজকে তোদের খতম করবো।
না।
এমনটা কাম করিস না তুই, এমনটা কাম করিস না।
না।